খারাপ যাচ্ছে ডক্টর ইউনুস এবং আমার আমার খারাপ যাচ্ছে কারণ ইউটিউব চ্যানেলে ইসরায়েল খাচ্ছি আমি সম্ভবত একমাত্র ইউটিউবার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলগুলো হারাই যায় শুধুমাত্র এই টাইপের নিউজের কারণে বাট ঝুঁকিঙ্গা নেহি অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিকে ঝুঁকবেন বাট যে পরিস্থিতি তৈরি হচ্ছে উনি অতি শীঘ্রই ঝুঁকতে বাধ্য হবেন দেখেন এত সমর্থন পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এখন কি রাইট ট্রেকে আছেন নাকি রং ট্রেকে আছেন বেসিক্যালি ক্যালকুলেশন বলছে তিনি এবং তার সরকার টোটালি রং ট্রেকে চলে গেছেন বেশ কিছু কারণ এর মধ্যে এই এনসিপি নামক কিংস পার্টির উত্থান যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরাসরি পৃষ্ঠপোষকতায় এসেছে বিভিন্ন সময় সেটা প্রমাণিত হয়ে গেছে এবং বিপরীত রাজনৈতিক দলগুলো মনে করছে ডক্টর মো ইউনুস তিনি নিজে এই দলটাকে সামনে এনেছেন অন্য রাজনৈতিক দলগুলোকে জন্য নাম্বার একটা ঝামেলা পাকাইছে। ভারতের ইন্ধনে আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা অনেকে কিন্তু আসলে কিছুটা ভাইব্রেশন হয়ে যাচ্ছেন একদম প্রথম দিকে আপনার ইস্কনের কিছু ঘটনা আপনাদের খেয়াল থাকার কথা ওই সময় শক্তভাবে দমন করার ফলে আরো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিন্তু এই মুহূর্তে রচিত হচ্ছে তবে আমি মনে করছি হুট করে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যিনি আমাদের কি বলা হয় যে মহাসচিব আছেন গোবিন্দ চন্দ্র প্রামাণিক তিনি আজকে যে ঘোষণা দিয়েছেন এই ঘোষণা ডক্টর মোদ ইউনুসের জন্য ভারী পড়তে পারে আন্তর্জাতিকভাবে ওনাকে হেও করতে পারে আর যে শান্তিতে তিনি নোবেল পাইছেন সেই শান্তিটাই আসলে এখন অশান্তির কারণ হয়ে যাচ্ছে তবে এই জাতীয় হিন্দু মহাজোটের যে মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক উইথ ডিউ রেসপেক্ট তিনি এখানে অনেকগুলো বক্তব্য দিয়েছেন আমার কাছে মনে হয় সবগুলা বক্তব্য তার নিজের না আচ্ছা কি কি বলছেন তিনি বলছেন যে নির্বাচন সামনে আমরা আগেই বলেছি পৃথক নির্বাচনের ব্যবস্থা না হলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না তো পৃথক নির্বাচন ব্যবস্থা কি হবে এই নির্বাচনী ব্যবস্থাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং বিশ্ববাসীকে জানিয়ে দেব বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী তাই আমরা এই মৌলবাদী চক্রের কাছে জিম্মি হয়ে থাকতে চাই না আমাদের পৃথক করে দেন গোবিন্দচন্দ্র প্রামাণিককে ভালো করা টানাইয়া হুম হালকা পেছনের দিকে ট্রস ট্রস করে হালকা আমার মনে হয় যে কিছু সাইজ করা দরকার কেন আমার সনাতনী ভাইয়েরা আপনারা নেগেটিভ নিয়েন না এখানে আমরা যেটা মনে করছি যে একটা দেশের মধ্যে হিন্দুদেরকে আলাদা করে দেন মানেটা কি মুসলমানদেরকে আলাদা করে দেন মানেটা কি আপনারা কি আলাদা সাধারণ হিন্দুদের কি এই ভাবনাটা আছে নাকি গোবিন্দচন্দ্র প্রামাণিক যারা আছেন তাদের মধ্যে এই চিন্তাভাবনা এই দেশের সাধারণ হিন্দু মুসলমান জনতা যারা ভাই রাজনীতি ধর্মভিত্তিক এরা এগুলো বোঝে না নিয়মিত একটু কাজ টাস করতে চায় তিনবেলা ভাত খাইতে চায় পরিবারটা নিয়ে শান্তিতে সুখে শান্তিতে থাকতে চায় কিন্তু এর বাহিরে এই গোবিন্দচন্দ্র প্রামাণিক অথবা ইস্কনের অথবা আমাদের মুসলিম কিছু কমিউনিটি আছে পলিটিক্যাল মুভমেন্ট আছে যেগুলো আমার নিজেরা অপছন্দ যারা এই দেশটাকে কিছু কিছু ক্ষেত্রে আসলেই একটা ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা ট্রাই করে এটা আমারও পছন্দ না এই দেশ সবার এখানে নির্দিষ্ট কোনো ধর্মীয় গোষ্ঠী হোক হিন্দু হোক মুসলিম তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে দেশের আইন কারণ তারা তাদের মতো চালাবে নেভার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান প্রত্যেকের দেশ এখানে যে সরকার থাকবে প্রত্যেকটা ধর্মের মানুষের প্রতি তার ভালোবাসা হবে বিকজ সবাই মিলে আমরা বাংলাদেশ এখানে কোন কোন গোষ্ঠীগুলো মাঝে মাঝে যে বক্তব্য দেয় এই বক্তব্যগুলোকে আসলে তাদের নাকি কখনো পাকিস্তান থেকে আসা বক্তব্য কখনো ভারত থেকে আসা বক্তব্যগুলোকে তারা নিজের মুখে সামনে নিয়ে আসে এমনকি সাধারণ যেই হিন্দু মুসলিম বা অন্য ধর্মের মানুষ আছে তাদের মধ্যে বিভাজন তৈরি করে গোবিন্দচন্দ্র প্রামাণিকদের বিভিন্ন সরকারের সময় বা এর আগে একটা ছিল ট্রাম্পের কাছে গিয়ে বলছিল এই দেশে নাকি তিরিশ মিলিয়ন হিন্দু নাই হয়ে গেছে যে খেয়াল আছে নাম কি আমি গেছি তো এরা বাংলাদেশের কোন দেশের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে খাইয়া সারা বাংলাদেশের মানুষ যদি নির্বাচন ব্যবস্থাকে মেনে নেয় আপনি কেন মেনে নেবেন না আপনি কেন পৃথক নির্বাচন ব্যবস্থা চাচ্ছেন আর এই সরকার হিন্দু হিন্দুবিদেশি আপনার কাছে কেন মনে হইল গেল এক বছরে হিন্দুদের উপর অত্যাচারের জায়গাটা কোন জায়গাতে ছিল দেখেন ডক্টর ইউনুসের আমি করা সমালোচনা করি কিন্তু যে এক বছরে যে তালগুল হজবরল রাষ্ট্র চালাচ্ছে এই ইউনুস সরকার সেখানে কি শুধু হিন্দু কমিউনিটি কোথাও না কোথাও আক্রান্ত হয়েছে নাকি মুসলিম কমিউনিটি হচ্ছে রাস্তাঘাটে অলিতে গলিতে সবসময় দুর্ঘটনা ঘটছে অপরাধ ঘটছে বিভিন্ন কিছু ঘটছে কিন্তু আপনি ধর্মভিত্তিক ভাবে এটাকে আলাদা ট্যাগ দেওয়ার সুযোগ নেই গত এক বছর অনেকগুলা মাজার ভাঙা হয়েছে না যারা মাঝারা বিশ্বাস করে তাদের কাছে মাজার ভালো তা আপনি মাজারা হাত দিতে পারেন না ইউনু সরকার এখানেও তো ব্যর্থ হয়েছে হয়তো আপনার কোন একটা কমিউনিটির উপর একটা ঘটনা ঘটছে কিন্তু আপনি এটাকে আলাদা টোটালি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া বিশ্বকে জানিয়ে দেবেন কি জানাইবেন বিশ্ব কি বেইলাসে সে ইসরায়েল কি করতেছে বিশ্ব না। ভারত কি করতেছে বিশ্ব না চীন কি করতেছে উইঘরে বিশ্ব দেখে না মিয়ানমার কি করতেছে বিশ্ব দেখে না আপনারা এই ধরনের হটকারিতা ষড়যন্ত্র রাষ্ট্রকে নিয়ে বাদ দেন না হলে দেশের মানুষ আপনার মতন গোবিন্দ প্রামাণিকের বিরুদ্ধে যে কোনো সময় দাঁড়িয়ে যাবে আর আমার অন্যান্য ধর্মের ভাইদেরকে বলি আমাদের ধর্মের তারাও বলি কথায় কথায় লাভ দিয়ে না উস্তাদের কথা শুন না একটু বুঝ গিয়ান রাইখেন এরা টাকা পয়সা ক্ষমতার লোভে এরা কিন্তু ভাইব্রেশন হয় দেশপ্রেম এদের অন্তরে সবার নাই ভালো থাকুন